আমি শুনেছি এখানে নাকি পিনাকী ভট্টাচার্যের বিশাল প্রভাব ছিল। তো ওনার ব্যাপারটা নিয়ে আমি খুব একটা মাথা ঘামাই নাই, কারণ উনি নিজেও তো আধা দেশি আধা বিদেশি। উনি প্যারিসে আছেন, ওখানে বসে উনি প্যারিসের অ্যাসাইলাম নিয়েছেন নাকি আশ্রয় নিয়েছেন নাকি নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করছেন, আমি ঠিক স্ট্যাটাসটা ওনার জানি না। তবে এটুকু শুনেছি যে উনি এখন ওখান থেকে দেশে আসতে পারবেন না। আসতে গেলে নাকি উনি যে জিনিসটা ওখানে প্রার্থনা করছেন, মানে নাগরিকত্ব, সেটা নাকি হবে না, নষ্ট হয়ে যাবে, এই জন্য ওখানে আসবেন না, ওখানে থাকবেন। মানে ওনার কাছে ফ্রান্সের নাগরিকত্বটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ ভাবুন একবার, যে সম্পূর্ণ অনুকূল পরিবেশ থাকা সত্ত্বেও তিনি দেশে ফেরার কথা ভাবছেন না, কারণ ওরা ফ্রান্সের নাগরিকত্ব দরকার। এই যে লোকগুলো যে আপনার গাছেরটাও খায় তলারটাও কুড়ায়, ওখানেও থাকবে এখানেও থাকবে, কিছু হলেই ওখানে চলে যাবে, এদের কোন দেশের প্রতি কোনো মায়া নেই, কোনো মায়া নেই। ওই যে বলে না যে মা অসুন্দর, অতএব যে সুন্দর একজনকে পেয়েছে তাকে মা ডাকা শুরু করেছে, এরা হলো এই টাইপের লোক। এই দেশ বাংলাদেশ, এখানে থাকা যায় নাকি? এত ঘিঞ্জি একটা মানুষগুলি কেমন দেখতে কুৎসিত, এরকম একটা ভাব এদের আর কি। বাংলায় কথা বলে দরকার নাই, আমি বরং পশ্চিমা দেশে আরাম এসে থাকি, শ্যাম্পেন খাবো, ওখানে বসে বসে সাদা চামড়া চামড়া লোকজন সঙ্গে হাসি ঠাট্টা করবো, কি সুন্দর পরিবেশ। এরা হলো ওই মানসিকতার লোক, নিজের মাকে এরা কুৎসিত মনে করে বিদেশে পড়ে থাকে। এরা বলতে পারতো আগে যে হাসিনার আমলে আমরা কথা বলতে পারি না, অতএব আমরা দেশে আসবো না। এখন তো আর কোনো সমস্যা নাই, ওইখানে বসে বসে বিভিন্ন লোককে ব্ল্যাকমেল করে তাদের দ্বারা তারা কাজ আদায় করে নেয়।
একটা বিষয় আপনার কাছে আমি কথা বলতে চাচ্ছি মাসুদ কামাল সাহেব, আপনি পিনাকী ভট্টাচার্যের কথা বলেছেন। আপনি বলেছেন যে উনি এই মুহূর্তে হাসিনার আমলে কথা বলতে পারতেন না, তো এই মুহূর্তে উনি চাইলে তো দেশে চলে আসতে পারেন, এবং আপনি বলছেন আপনি উনি এখন বাংলাদেশে আসতে পারবেন না কারণ উনি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করেছেন। প্রথম কথা, আপনি খুব একটা শিক্ষিত মানুষ না, কারণ শিক্ষিত মানুষ যদি হইতো তাহলে সাবজেক্টটাকে এভাবে বলতেন যে উনি, আমি জানি না ডক্টর পিনাকী ভট্টাচার্য ওখানে অ্যাসাইলাম করেছে না সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করেছে না অন্য কোনো বিষয়ে অ্যাপ্লাই করেছে, এ সম্পর্কে আমার কোনো ধারণা নাই। ওনার সাথে আমার কখনো এগুলো নিয়ে আলাপ আলোচনা হয় না এবং আমি জানি না। কিন্তু একটা বিষয়, এটা সত্যি, কোনো ব্যক্তি যদি বিদেশে পলিটিক্যাল অ্যাসাইলাম করে, হোয়েন তার অ্যাপ্লিকেশনটা পেন্ডিং থাকে, ওই মুহূর্তে সে দেশে যেতে পারে না। না, প্রিটি সিম্পল। এখন একটা কথা, একটা লোক বিদেশের মাটিতে গিয়ে দেশের দুরবস্থার প্রেক্ষিতে দেশের যদি সে পারসিকিউটেড হয় এবং তার জীবন যদি বিপন্ন হওয়ার কোনো প্রকার সম্ভাবনা থাকে, ওই ব্যক্তি বিদেশে অ্যাসাইলাম করতে পারে। আপনাকে যদি ঠান্ডা মাথায় মাসুদ কামাল আপনাকে আমি বলি, আহ পঞ্চাশের এবং ষাটের দশকে মোসাদ্দেক ফল করার পরে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি নিজে ফ্রান্সে গিয়ে পলিটিক্যাল অ্যাসাইলাম করেছে, উনি পলিটিক্যাল আশ্রয় নিয়ে ওখানে ছিলেন। এখন একটা কথা, আপনার আপনি মাসুদ কামাল এবং পিনাকী ভট্টাচার্যের ভিতরে তফাৎ একটা, আপনিও লেখাপড়া করেছেন, পিনাকী ভট্টাচার্য লেখাপড়া করেছে। এখন সমস্যাটা হচ্ছে পিনাকী ভট্টাচার্য যখন ব্যক্তি জীবনে সে যা কিছুই আগে করেছে আগেরটার মূল্যায়ন করি না, আমি যদি এখনকারটার মূল্যায়ন করি, বিগত সতেরো বছর, ষোলো বছর সতেরো বছরে পিনাকী ভট্টাচার্য সে একটা জনমত তৈরি করেছে গণতন্ত্রের পক্ষে এবং বাংলাদেশের অস্তিত্বের পক্ষে। সেক্ষেত্রে উনি পেরেছেন দুই তিন মিলিয়ন, মানে কি আহ বিশ থেকে তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ লোককে উনি পেরেছেন ওনার এই জনমতের পক্ষে নিতে, এবং এই জনমত নিয়ে উনি কথা বলেন। এখন এই জনমত তৈরি করার ক্ষেত্রে আপনার চেয়ে উনি কয়েক হাজার মাইল সামনে এগোনো, ওনার কথাটাকে, ওনার জনমত যেটা উনি তৈরি করেছে ওটাকে ওটাকে সবাই বিশ্বাস করে। আপনি যেমন বিশ্বাস করেন মাটি দিয়ে বানানো ওই নুনুটা, শিবলিঙ্গটা আপনার জন্য ভগবান, পিনাকি মনে করে না ওটা কোনো ভগবান না, ওটা কাদা দিয়ে বানানো ভগবান শিবের নুনু। তফাৎটা বুঝছেন আহ মাসুদ কামাল, আপনি কি বুঝেছেন তফাৎটা কোথায়? আপনি যেটাকে ওই নুনুকে আপনি পূজা করবেন, ওটাকে মহানায়ক বানাবেন, দশ হাত দশ পায়ের ওই বস্তুকে আপনি আল্লাহ বানাবেন। পিনাকী ভট্টাচার্য বলেন না, আমি ওই নুনুটারে নুনু হিসাবেই দেখি, আমি ওই গরুটাকে গরু হিসাবেই দেখি, গো মাতা হিসাবে দেখি না, গরুটারে আমি মা হিসাবে দেখি না। মাসুদ কামাল সাহেব, আপনি কি বুঝতে পারছেন? ওকে, এখন পিনাকি যেই গণমত জনমতটা তৈরি করেছে, ওই জনমতটার জন্য তার কিছু অব্লিগেশন আছে। কি অব্লিগেশন? এত বড় একটা জনগোষ্ঠীকে উনি একত্র করেছেন এবং জনগোষ্ঠীকে একত্র করার পরে তার একটা টার্গেটকে সে সামনে দিয়েছে। এখন আমাকে অনেকে জিজ্ঞাসা করে, ভাই পিনাকি নাকি রয়ের দালাল, পিনাকি নাকি অমুকের দালাল। ভাই একটা কথা আমি বলি, আমি পিনাকির জীবনে বিশ্বাস করি না, আমি দেখিও না, আমি জানিও না পিনাকি কে, কিন্তু সোফা শেষ সামনে আমাদের সবার সামনে যেটা প্রকাশ করছে, আমি দেখি একটা জনমত সে তৈরি করতে সমর্থ হয়েছে এবং বাংলাদেশের অস্তিত্বের প্রশ্নে সে যখন যে যেসব কথাবার্তাগুলো বলে, ওই কথাবার্তাগুলো অত্যন্ত ভাইটাল, অত্যন্ত ভাইটাল যদি হয়, একজন সুস্থ সাংবাদিক হিসাবে আপনি কি তার নিরাপত্তা চাইবেন না?
একজন সুস্থ শিক্ষিত সচেতন সাংবাদিক হিসাবে ওই লোকটার অবস্থানকে আপনি কি সম্মান করবেন না? ফর এক্সাম্পল, পিনাকী ভট্টাচার্য যদি বলে আমি আজকে বাংলাদেশে আসি, এবং বাংলাদেশে আসার চব্বিশ ঘন্টার ভিতরে উনাকে যে র অ্যাসাসিনেট করবে না, বা জেনারেল ওয়াকারের ডিজিএফআই বা সিআইডি অথবা এনএসআই পিনাকিকে যে অ্যাসাসিনেট করবে না, এটা আপনি কেমনে জানেন? Can you take full responsibility that Pinaki Bhattacharya আপনি দেশে আসেন, আমি দেশের সব আপনার নিরাপত্তা দেব, এই যোগ্যতা কি আপনার আছে? এই রিসোর্স আপনার আছে? আপনি তো আপনার ঘরের মধ্যে কি হয় ওইটাই সামলাইতে পারেন নাই, আপনি পিনাকির দায়িত্ব নেবেন? এখন আপনি পিনাকিকে বলছেন সুন্দর একটা মহিলা দেখলে আম্মা ডাকতে হবে। পিনাকি রে তো আমার এতটা ক্রেজি মনে হয় না। পিনাকি আলা হজরত আমি এটা বলছি না, পিনাকি ফেরেশতা আমি এটাও বলছি না, সে সাধারণ একজন মানুষ, কিন্তু একটা জায়গায় অসাধারণ। আপনি যেখানে ডাকলে, আপনি ফলো করলে আপনার ওখানে তিন চারশো এক হাজার পাঁচ হাজার লোক যায়, কিন্তু পিনাকির ওখানে কয়েক লক্ষ লোক যায়। তো সেক্ষেত্রে আপনার চেয়ে তো কোয়ালিটির দিক থেকে তার কিছুটা হইলেও সে একটু সুপিরিয়র নাকি? এখন আপনি বলবেন হ্যাঁ মিথ্যা তথ্য। আরে ভাই, সত্য আর মিথ্যা তথ্য, ওনার ডক্টর পিনাকি ভট্টাচার্যের একটা মিথ্যা তথ্যকে রিবাট করে প্রমাণ করেন না কেন যে উনি একটা ভণ্ড? আপনি প্রমাণ করেন না কেন যে উনি রয়ের দালাল? আপনি কেন প্রমাণ করেন না যে পিনাকি আসলে একজন চুপার উস্তুম? এটা তো পারছেন না। কিন্তু কি পারছেন জানেন? পিনাকি বদনাম করে এখন বলছেন সে অন্য একজন আর মাকে দেখলে সে মা ডাকবে। আমি পিনাকিরে কখনোই দেখি নাই সে অন্য একজনের মা ডাকবে। পিনাকি যদি এত সহজে অন্য একজনের মা ডাকে, তাইলে তো বহু আগে পিনাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে আপনারে আর আমাদের মুসলিম সম্প্রদায়ের খুশি করতে পারতো। এখনো তো করে নাই। তো ঈদের সময় তার শুভেচ্ছায় দেখেন না, সে বলছে দোয়া করেন আমার জন্য, আমি যেন কোনোদিন সত্যিকার অর্থে আপনাদেরকে বুকে জড়ায় ধরে ঈদ মোবারক বলতে পারি। কথাটা কি আপনি শুনছেন? আমি তার ঈদের শুভেচ্ছাটা আমি শুনছি। আমার একজনে পাঠাই বলছে দেখেন পিনাকি কি করে ভণ্ডামি করছে, কিন্তু আমি ওর মধ্যে ভণ্ডামির কিছু দেখি না। আমি যদি পিনাকির মধ্যে ভণ্ডামের কিছু দেখি, তার হাড় আর মাংস আলাদা করে আমি সমালোচনা করবো, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু বাইরে জাস্ট একটা লোককে for the sake of criticism আপনি এভাবে সমালোচনা করবেন, it doesn't make any sense. Even if you are a professional journalist, does that make any sense that you are criticizing someone from the perspective of something that you cannot reach him? আপনি তাকে রিচ করতে পারবেন না, অথবা তার সফলতাকে আপনি রিচ করতে পারবেন না। আপনি এখন দূরে দাঁড়াইয়া ওই লোকটাকে ডেমোনাইজ করতে হবে।
মাসুদ কামাল, পিনাকির সাথে আজ অবধি আমার সাথে কোনোদিন কথাই হয় না, আমি চিনিও না লোকটাকে। কিন্তু একটা সত্য কথাকে যেই বলুক, আমার ঘরের চাকরও যদি সত্য কথা বলে, আমি ওই সত্যটাকে সমর্থন করি। আমার প্রতিবেশী একজন হিন্দু মানুষ, গর্বিত বাংলাদেশে, সে যদি সত্য কথা বলে আমি তাকে সম্মান করব, হোক না হিন্দু, কিন্তু কথাটা তো সত্যি। As far as I am concerned, পিনাকির ব্যাপারে বহু লোকের সন্দেহ আছে, কিন্তু কেউ কি আজ অবধি একটা প্রমাণ করতে পারছে যে পিনাকির সাথে রয়ের এই কানেকশন আছে বা প্রিমার পিনাকি ভট্টাচার্যের এই কথাটা অথেন্টিক না? হ্যাঁ, পিনাকির কথা বলেছে, আগে সে জামাত বিরোধী কথা বলেছে, ইসলাম বিরোধী কথা বলেছে, অনেক ভণ্ডামি আছে, ফার্মাসিউটিক্যাল নিয়েও তার চুরি স্যাঁচরামি ভণ্ডামি আছে, কাপুরুষতা আছে। আমি শিওর এটা সম্পর্কে পিনাকি হয়তো কখনো ব্যাখ্যা দিছে অথবা দিবে, আপনি ওইটা নিয়ে সমালোচনা করেন। কিন্তু পিনাকি কেন বাংলাদেশে আসে নাই, পিনাকি কারে মা ডাকছে, ওইখানে বসে সে মদ খাবে না শ্যাম্পাইন খাবে, আপনাকে কেন নিষেধ করছে? আর একটা কথা, পিনাকি ওইখানে থাইকা তো ভাই দুইটা টাকা বাংলাদেশে কাউরে না কাউরে পাঠায়, পাঠায় না সে? তাইলে আহ বিদেশে থেকে তো একটা ফরেন কারেন্সি সে তো ওখান থেকে যোগান দিচ্ছে দেশে, তো তাকে এভাবে আপনি অসম্মান করবেন কেন? আমি এই বিষয়টা নিয়ে আর আমি কথা বাড়াতে চাই না, কিন্তু এ ধরনের কথাবার্তা বলেন না, কারণ পিনাকি কখনো বলে নাই যে বাংলাদেশে মানুষ থাকতে পারে নাই, এটা বলে নাই পিনাকি। এবং পিনাকি এটাও বলে নাই যে আমি অন্য একজন মা সুন্দর দেখলেই তারে আমি মা ডাকবো, পিনাকি এটাও বলে নাই।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।